হাই হ্যালো দণ্ডবাদ বন্ধুগুলা। তো আজকের ভিডিও খান কি বিষয় নিয়ে কি ব্যাপার নিয়ে নিচ্ছে তোমরা গুলা থাম্বনেল দেখে বুঝি হয়েছেন। তো আজকের ভিডিওটা এই কারণে বানিয়ে লেখছুম, কারণ কিছুদিন আগত মোর চ্যানেল হয়ে গেছিল হ্যাক। তো যে কারণে ভিডিও কোনো কিছু আপলোড করি পাচ্ছিলাম না, আর প্রচুর চিন্তায় ছিলাম যে চ্যানেল আদৌ মুই রিটার্ন পাইম কিনা। তো সেই জায়গা থেকে মানে অনেকটা সমাধান আসে গেছে আর চ্যানেলটা রিটার্ন আসে গেছে, যে কারণে আজকের এই ভিডিওটা তোমরা গুলা দেখির পাওয়া লিখছেন। আর এই ভিডিওটা এই কারণে বানিয়ে লেখছুম, সেই ব্যক্তিগুলা নিয়ে কথা না কইলে পরে হয়তো উমের কাছে যে হেল্পটা পাসুম সেই হেল্পটা মানে নেওয়াটা মানে অন্যরকম পর্যায়ে দাঁড়াবে। তো সেই কারণে আজকে এই ভিডিওটা বানিয়ে লিখছুম যে আজকে এই দুইজন ব্যক্তি আর কি কিভাবে মোর চ্যানেলটা রিটার্ন করে দিল আর কি, যেটা মনে কর ভাবছুম যে চলে গেছে আর পাইম না, কিন্তু সেই চ্যানেলটা রিটার্ন পেয়ে গেছো। সেই কারণে আজকে তোমারগুলোর সামনে। তো আর অনেকদিন থেকে ছোট ভিডিওই বানিয়ে লিখছুম, শর্ট ভিডিও, তো আজকে অনেকদিন পরে বড় ভিডিও। তো যাই হোক, ওগুলা পেঁচাল পাড়ি তো লাভ নাই, মেন কথায় আসি আর কি। তো ব্যাপারটা হচ্ছে গত ষোলো তারিখে রাত্রেবেলা মোর চ্যানেল হয়ে গেছিল হ্যাক। তো যে কারণে আর চ্যানেলে কোনো কাজ করি পারছিলাম না, আর নিজেও অনেকবার ট্রাই করছুম যে চ্যানেলটা কিভাবে রিটার্ন করা যায় বা কি করা যায়, কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছিল না। তো শেষমেশ হচ্ছে বাবলা মামার কাছে ফোন করে হেল্প চালুম। তো বাবলা মামা সেই ক্ষেত্রে সাজেস্ট করলে আর কি রাহুলদার কথা আর কি। সবাই হচ্ছে Rahul lifestyle বলে চ্যানেল চেনেন তোমরা গুলা ফেসবুকে ইউটিউবে, হ্যাঁ, Rahul lifestyle. তো রাহুলদার কাছে হেল্প মানে রাহুলদার সাথে কন্ট্যাক্ট করে কল। তো সেই ক্ষেত্রে বাবলা মামার কাছ থেকে নম্বর নেওয়ার পরে রাহুলদা ফোন করলাম। তো প্রথমে ভাবলাম যে আদৌ কি ফোন তুলবে কি তুলবে না, হ্যাঁ একটা কনফিউশন ছিল। কারণ কি কারণে, কারণ আমরা একটা জায়গায় পৌঁছে গেছি আর আমরা তো এলাও হচ্ছি মানে ছোট ছোট থেকেও ছোট আর কি কোয়া চলে। হ্যাঁ, তো প্রথমে যখন রাহুলদা ফোন করলুম, রাহুলদা ফোন করার পরে করলুম যে হ্যাঁ মুই কৌশিক কোয়া লিখছুম অমুক জায়গা থেকে। তো রাহুলদা প্রথমে চেয়ে নেই, বাট পরে যখন মুই করলুম যে মোর ইউটিউব চ্যানেলটার নাম করলুম আর কি KOUSHIKRAJ VLOGS, তো তখন রাহুলদা চিনি পেলে আর কি। তো এতটুকু ভালো লাগে যে রাহুলদা নিশ্চয়ই মোর ভিডিও দেখে, যে কারণে মোর চ্যানেলের নাম কোয়া মাত্র মোক চিনি পেয়েছে। তো যাই হোক, সেটা বড় কথা না। তো তারপরে হচ্ছে রাহুলদা প্রবলেমগুলো করলাম যে রাহুলদা এই ব্যাপার হয়েছে, এই ঘটনা। তো মুই ভাবছুম যে হয়তো রাহুলদা কবে যে ভাই মোর আলার টাইম নেই, সময় নেই, পরে কথা হবে হ্যান ত্যান, সেরকম কোনো কিছুই কয় নাই। রাহুলদা সোজা কথায় কয়া দিল আর কি যে ভাই মুই তো বাড়িতে আসুম, শুট করে লেখছুম ভিডিও, তো ঠিক আছে আয়, তুই যে কোনো এক টাইমে আয় আর কি। তো তারপরে যাই হোক দুপুরবেলা গেছুম আর কি। দুপুরবেলা যাওয়ার পরে আমার বাড়ির কাছাকাছি গিয়ে ফোন করছুম যে রাহুলদা কোথায় আছে হ্যান ত্যান। তো রাহুলদা কয় হ্যাঁ বাড়িতে আসুম, চলে আয়। তারপরে রাহুলদার বাড়ি গেলাম। তো রাহুলদার বাড়ি যাওয়ার পরে যাই হোক দুপুরবেলা গেলে পরে তো স্বাভাবিকভাবে মানুষ খাওয়া দাওয়া রেস্ট করে আর কি। তো সেই জায়গায় যদি অন্য গাঙে হইলে গায়, মোর ক্ষেত্রে যেটা মনে হয় সে জায়গায় যদি অন্য গাঙে হইলে গায় নিশ্চয়ই কইলে গায় ভাই এখন আমি রেস্ট নিতেছি বা এলা মুই রেস্ট নিবে লাগছুম, পরে আসিস, বিকেলে আসিস, সন্ধ্যা আসিস, এইভাবে টাল বাহানা দিলে গায়। কিন্তু রাহুলদা সেই কাজটা করে নাই আর কি। সেই দিক থেকে মোর খুবই ভালো লাগছে রাহুলদার এই ব্যবহারটা। হ্যাঁ, রাহুলদা যাওয়ার পরে রাহুলদা কয় ভাই বস, মুই একটু খাওয়া দাওয়া করে লিখছুম, তারপরে দেখি লিখছুম প্রবলেমটা। তো সেই ক্ষেত্রে রাহুলদা রাহুলদার বাড়ি গেলুম, রাহুলদার বাড়ি যাওয়ার পরে রাহুলদার ফ্যামিলি মেম্বার যা যা ছিল আর কি, তো সেক্ষেত্রে সবারই ব্যবহার খুব ভালো লাগিল, রাহুলদার মারও ব্যবহার খুব ভালো লাগিল। হ্যাঁ, তো তারপরে যাই হোক আমার মোর প্রবলেমটা নিয়ে বসলুম আর কি, কি থেকে কি হয়ে গেছে না হয়ে গেছে আর কি। তো যাই হোক রাহুলদা তারপরে দেখিল, দেখার পরে ইমেল টিমেল করলে, করার পরে তারপরে মোক সাজেস্ট করলে যে যদি তোর ইমেলে যদি রিকভারি কোনো মেসেজ না আসে তারপরে তুই মোর সাথে কন্ট্যাক্ট করিস, মুই যা করার করে দিম আর কি। তারপরে মুই ও মানে ওটি থাকাকালীন আর কি দুই তিন জায়গা কল করলে আর কি, যারা এই ব্যাপারগুলো নিয়ে কাজ করে আর কি। তো এদিক থেকে মানে খুব ভালো লাগল যে মুই একটা ছোট ক্রিয়েটার আর কি, তো সেই ক্ষেত্রে রাহুল দা এরকম ভাবে সাপোর্ট করলে, এতটা ভালোবাসা দিল, মানে খুবই ভালো লাগিল। তো এই যে ছবি টবিগুলো দেখি পাচ্ছেন, রাহুলদার সাথে ছবি টবি ওঠা হয়েছে আর কি যাওয়ার পরে। আর ভিডিও বানান নেই কে, কারণ মনটা খুবই খারাপ ছিল যে চ্যানেল রিটার্ন আসবে কি না, কি হবে না হবে, এই একটা চিন্তা ছিল, যে কারণে ভিডিও বানান নেই, জাস্ট রাহুলদার সাথে ছবি ওঠা হয়েছে আর কি। হ্যাঁ, আর যাই হোক রাহুলদা যেভাবে হেল্প করছে, হেল্প করার মানে প্রতিফলন হিসেবে আর কি, মানে ফল হিসেবে যে চ্যানেলটা রিটার্ন পাচ্ছুম, যে কারণে আজকে তোমারগুলোর সামনে তুলি ধরলুম আর কি। তো সেক্ষেত্রে মানুষ অনেক কিছুই কয় যে হ্যাঁ বড় হয়ে গেছে, ভাব হয়ে গেছে, হ্যান ত্যান, সেরকম কোনো কিছুই না। মোর দিক থেকে মনে হয় রাহুলদা লোকটা মানে মনের দিক থেকে খুবই ভালো। আর উনার কাছে যায় কম বেশি হেল্পের জন্য গেছে আর কি, চ্যানেল ব্যাপারে হোক বা আর কি এই ফেসবুক পেজের ব্যাপারে হোক, রাহুলদা কাউকে মানে ফেলে দেয় নাই আর কি, সবাইকে কম বেশি হেল্প করছে আর কি। তো সেই ক্ষেত্রে রাহুলদা কম, রাহুলদা লাভ you, হ্যাঁ এইভাবে সবাইকে সাপোর্ট কর, আমরাগুলো তোর পাশত আছি, তোর সাথত আছি, এইভাবে তুইও আগে যা, আমারগুলোকেও সাপোর্ট কর, আমরাগুলোও যাতে আগে যাওয়ার পাই। তো বন্ধুগুলা আজকের ভিডিওটা কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর রাহুল দা আজকের ভিডিওটা তোর জন্যে, আর বাবলা মামা অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, এইভাবে সাপোর্ট করে যাও মোক, মুই যাতে আরো একটু উপরে উঠির পাং আর কি, যেভাবে সাপোর্ট করছেন। তো বন্ধুগুলা আজকে ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বন্ধুগুলা।